ওই গণতান্ত্রিকভাবেই তৃণমূলকে হারাবো, নির্বাচনের মাধ্যমেই তৃণমূলকে হারাবো, এইসব কথাবার্তা বলে কিন্তু কোনো লাভ হবে না যদি না নির্বাচনটা সঠিকভাবে করাতে পারে নির্বাচন কমিশন। তৃণমূল কিন্তু এইবার শেষ কামড় দেওয়ার চেষ্টা করবে। এমনিতেই এসআইআর অনেক মৃত ভোটার, ভুয়ো ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে গেছে। তৃণমূলের মাথা খারাপ হয়ে গেছে। হিংসা ছাড়া, বুথ দখল ছাড়া, ছাপ্পা ভোট ছাড়া তৃণমূলের পক্ষে কিন্তু এই 2026-এর বিধানসভা নির্বাচন জেতা সম্ভব নয়। আর তৃণমূল জেতার জন্য সব রকম রাস্তা কিন্তু অবলম্বন করতে পারে, সব কিছু করতে পারে জেতার জন্য।
জ্যান্ত এই মাটিতে ক/ব দেবো, মাইক ধরে বলে গেলাম। যেদিন মিটিং করবেন তার পরের দিন আপনার ঘর আমি দাঁড়িয়ে থেকে ভেঙে দেবো। 2026-এ দিদি ক্ষমা করবেন, আমি আপনার কথাও শুনবো না। আমি এখানকার বিজেপির নেতাদের বলছি, উত্তরপ্রদেশ, বিহারে, উড়িষ্যায় আমাদের বাঙালিদের মারা হচ্ছে বাংলায় কথা বলার জন্য। যে হিন্দিভাষীকে নিয়ে এখানে মিটিং করবেন, পরের দিন ঘর থেকে বেরোতে দেবো না। তার কারণ আজকে আমার রেকর্ড আপনারা জানেন, কারণ আমার দলের লোকেরাও জানে, তার থেকে বিরোধী লোকেরা হাড়ে হাড়ে জানে। তার কারণ সিপিএম দীর্ঘদিন আমাকে দেখেছে আর হাড়ে হাড়ে বুঝেছে। আর সিপিএমই তো আজকে ড্রেস চেঞ্জ করে ভারতীয় জনতা পার্টি। আপনারা মিটিং করুন, মিছিল করুন, আমার কোনো বাধা নেই, কিন্তু বিহার ইউপি থেকে নেতা নিয়ে এসে বাংলার বুকে ষড়যন্ত্র করবেন, চক্রান্ত করবেন, আর বিহার ইউপিতে বাংলায় কথা বলার জন্য মারধর হবে, যেদিন মিটিং করবেন তার পরের দিন আপনার ঘর আমি দাঁড়িয়ে থেকে ভেঙে দেবো। আমি 2021-এ দিদি আমাকে বারণ করেছিলেন বলে আমি ছেড়ে দিয়েছিলাম। 2026-এ দিদি ক্ষমা করবেন, আমি আপনার কথাও শুনবো না। 2026-এ আমরা দলের কর্মীরা আমরা আমাদের মতো চলবো। দিদির কথা আমরা 2 মাস শুনবো না। দিদি আমাকে ক্ষমা করবেন, মঞ্চে দাঁড়িয়ে বললাম, অন রেকর্ড বললাম, প্রেস আছেন, রেকর্ড করছেন, অন রেকর্ড বললাম। তার কারণ বারের একটা সীমা আছে, নোংরামির একটা সীমা আছে। চোর ছ্যাচোররা বিজেপি করবে, চুল্লু ব্যবসায়ীরা বিজেপি করবে, তাকে ব্যবসাও করতে দেবো না। আর চুরি ছিনতাই তো দূরের কথা, জ্যান্ত এই মাটিতে ক/ব দেবো, মাইক ধরে বলে গেলাম।
আপনারা শুনলেন আমতার তৃণমূল নেতার বক্তব্য। একেবারে প্রকাশ্যে দিনের বেলায় খোলা মঞ্চে দাঁড়িয়ে বিজেপি কর্মীদেরকে হুমকি দিচ্ছে, বিজেপি করলে জ্যান্ত কবর দিয়ে দেওয়া হবে। এরপরেও নির্বাচন কমিশন যদি মনে করে পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচন সুষ্ঠুভাবে হবে, তাহলে নির্বাচন কমিশন ভুল করছে। এই রাজ্যে 356 ধারা জারি না করে যদি নির্বাচন হয়, তাহলে সেই নির্বাচন কখনোই সুষ্ঠুভাবে হবে না। আমি আপনাদেরকে বলছি, 2021-এর বিধানসভা নির্বাচনে যেই হিংসা হয়েছিল তার থেকে কয়েক গুণ বেশি হিংসা কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে হবে। আজকে নির্বাচন কমিশনকে ভাবতে হবে, কেন্দ্রের সরকারকেও ভাবতে হবে, এই তৃণমূলের চুনোপুটি নেতারা এত সাহস কোথা থেকে পাচ্ছে। তার কারণ 2021-এর বিধানসভা নির্বাচনের পর থেকে যেভাবে বিজেপি কর্মীদেরকে খুন করা হয়েছিল, আজ পর্যন্ত কিন্তু তার বিচার হয়নি। সেই খুনিরা আজকে বুক ফুলিয়ে কলার উঁচু করে ঘুরে বেড়াচ্ছে। তাদের এতটাই সাহস হয়ে গেছে, এখন প্রকাশ্যে একেবারে খোলা মঞ্চ থেকে হুমকি দিচ্ছে, বিজেপি করলে জ্যান্ত ক/ব দিয়ে দেওয়া হবে। এরপরেও কি কেন্দ্র সরকার চুপ থাকবে? এরপরেও কি নির্বাচন কমিশন চুপ করে থাকবে? যদি চুপ করে থাকে, তাহলে আমি বলবো এই রাজ্যে বিজেপির ক্ষমতায় আসা দিবা স্বপ্ন ছাড়া আর কিছুই নয়। একটা রাজ্যের বিরোধী দলনেতার উপরে হামলা হচ্ছে, সাংসদের উপরে হামলা হচ্ছে, বিধায়কদের উপরে হামলা হচ্ছে, যাদের সঙ্গে সেন্ট্রাল সিকিউরিটি ফোর্স থাকে, যাদের সঙ্গে কেন্দ্রীয় বাহিনী থাকে, যাদের নিরাপত্তায়, তাদের উপরে হামলা হচ্ছে, তাহলে বিজেপির সাধারণ কর্মীদের কি অবস্থা ভাবুন, যারা মাঠে ময়দানে কাজ করছে, যাদের সঙ্গে সিকিউরিটি নেই, যাদের সঙ্গে নিরাপত্তা নেই, যাদের সঙ্গে বডিগার্ড নেই, তাদের কিভাবে লড়াই করতে হচ্ছে এই রাজ্যে ভাবুন। 2026-এর বিধানসভা নির্বাচনে যদি বিজেপি হারে, তাহলে কত বিজেপি কর্মী এই রাজ্যে তৃণমূলের হাতে খুন হবে একবার ভাবুন। ওই গণতান্ত্রিকভাবেই তৃণমূলকে হারাবো, নির্বাচনের মাধ্যমেই তৃণমূলকে হারাবো, এইসব কথাবার্তা বলে কিন্তু কোনো লাভ হবে না, যদি না নির্বাচনটা সঠিকভাবে করাতে পারে নির্বাচন কমিশন। তৃণমূল কিন্তু এইবার শেষ কামড় দেওয়ার চেষ্টা করবে। এমনিতেই এসআইআর হওয়ার কারণে 58 লক্ষের বেশি মৃত ভোটার, ভুয়ো ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে গেছে। তৃণমূলের মাথা খারাপ হয়ে গেছে। হিংসা ছাড়া, বুথ দখল ছাড়া, ছাপ্পা ভোট ছাড়া তৃণমূলের পক্ষে কিন্তু এই 2026-এর বিধানসভা নির্বাচন জেতা সম্ভব নয়। আর তৃণমূল জেতার জন্য সব রকম রাস্তা কিন্তু অবলম্বন করতে পারে, সব কিছু করতে পারে জেতার জন্য। এটা নির্বাচন কমিশনকে মাথায় রাখতে হবে। ক্ষমতা কিন্তু তৃণমূল কংগ্রেস সহজে ছেড়ে দেবে না। নির্বাচন কমিশন যদি সুষ্ঠুভাবে নির্বাচন করাতে পারে, ওই বুথ দখল, ছাপ্পা ভোট, রিগিং এগুলো আটকাতে পারে, তাহলেই তৃণমূলের পতন নিশ্চিত, তাহলেই তৃণমূলের বিদায় হবে। না হলে ওই দিবা স্বপ্ন দেখে কোনো লাভ নেই। এইভাবে হুমকি দিচ্ছে তৃণমূলের নেতারা প্রকাশ্যে, তাহলে এরা কি করতে পারে ভাবুন। বিজেপির কর্মী সমর্থকরা জীবন হাতে নিয়ে এই রাজ্যে লড়াইটা করছে। একবার ভাবুন, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে যদি হামলা হয়, তাহলে যারা শুভেন্দু অধিকারীর জনসভাতে যায়, যারা শুভেন্দু অধিকারীর মিটিং মিছিলে যায়, যারা বিজেপির মিটিং মিছিলে যায়, যারা বিজেপি নেতাদের জনসভায় যায় তাদের সঙ্গে কি হচ্ছে, তাদের উপরে কি পরিমাণে অত্যাচার হচ্ছে, এটা অমিত শাহকে ভাবতে হবে, এটা নির্বাচন কমিশনকে ভাবতে হবে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।